দর্শক, গরু মোটাতাজাকরণ ও মাছ চাষের জন্য সুখবর, যাদের Fishprotin এবং পোল্ট্রিমিল এবং শুটকি মাছের গুঁড়া লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ারে ও গাড়ির মাধ্যমে পেয়ে থাকবেন, যার যতটুকু লাগে দেওয়া যাবে। ধন্যবাদ।
বডি ওয়েট 100 কেজি হবে আনুমানিক, সেক্ষেত্রে আমি 4 ml 4 ml করে চামড়া নিচে দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে মূলত গবাদি পশুর আরেকটি চিকিৎসা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে এবং প্র্যাকটিক্যাল আকারে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে দুইটা ষাঁড় গরু দেখতেছেন, এই ষাঁড় গরুগুলোকে নিয়ে আসার পর গরুগুলোর চামড়া উস্কো খুস্কো এবং উকুন আঠালি মশা মাছি মাইট দ্বারা আক্রান্ত এবং হামিস্পর। সেক্ষেত্রে এই গরুগুলাকে কিভাবে আপনারা ট্রিটমেন্ট করবেন সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আঠালি দ্বারা রক্ত চুষে গরুটির রক্ত শূন্যতা এবং শুকিয়ে যাচ্ছে দিন দিন, তো কি চিকিৎসা করবেন সেটাই দেখানোর চেষ্টা করি। দর্শক, আইভারমেকটিন গ্রুপের আপনারা যে কোনো ইনজেকশন দিতে পারেন, এবং অ্যাক্টিন প্লাস আছে, ভার্মিক আছে, আইভারমেট আছে, এসএমএক্স আছে, আপনারা যে কোনো দিতে পারেন। সেক্ষেত্রে আমি মূলত আজকে দেওয়ার চেষ্টা করতেছি এমএকটিন প্লাস ভেট, এটা হচ্ছে একমি কোম্পানির। এটা দিলে কি করবে, এটার কাজ কি, এটা হচ্ছে আপনার মূলত বাইরের পরজীবী, অন্তঃপরজীবী এবং পরজীবী যেগুলো রয়েছে, যেমন উকুন, আঠালি, মশামাছি, মাইট এবং হামিস্পর, আঠালি, এগুলা কিন্তু এই ইনজেকশনটা দিলে মুক্ত হবে। এবং যদি মুক্ত না হয়, আজকে দিলেন এবং 14 দিনের মাথায় আরেকবার কিন্তু আপনারা চামড়ার নিচে দিতে পারেন। কতটুকু দিব ভাই? 100 কেজি বডি ওয়েটের জন্য 2 ml 2 মিলি চামড়ার নিচে দেওয়ার নিয়ম। তো আপনারা 2 এর থেকে 3 থেকে 4 ml চামড়ার নিচে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি মূলত আজকে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখেন। আর তাছাড়া এইগুলা দিলে গরুটির বুস্টার ডোজ যেটা আছে, মনে করেন যে আজকে গোলক্রিমির ট্যাবলেট খাওয়াইলাম, তার 7 দিন পর আবার হচ্ছে আপনারা নাইট্রোনেক্স বা নাইট্রোনিল ইনজেকশন দিতে পারেন। এবং 7 দিন পর, হ্যাঁ 7 দিন পর অর্থাৎ 21 দিনের মাথায় আপনারা আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দিয়ে ডোজ মুক্ত করতে পারেন। আর এটা কখন দিব ভাই? অবশ্যই আপনার তাপমাত্রা যখন শীতল থাকবে, আপনারা যে কোনো ইনজেকশন দেন, তাপমাত্রা যখন আপনার ঠান্ডা থাকবে, আবহাওয়া শীতল এবং গরুটি সুস্থ রয়েছে, সেক্ষেত্রে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ইনজেকশনটা দেওয়ার পর গরুটির কিন্তু উত্তেজিত অবস্থায় থাকবে, মানে একটু জ্বালাময় অবস্থায় থাকবে, সেক্ষেত্রে আপনারা একটু গরুকে গোসল করাই দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।